এরোপ্লেন ক্র্যাশ করে, সবাই শুনছিলেন? একটু রেসপন্স করবেন, সবাই শুনছিলেন? সেখানে যতগুলো যাত্রী মারা গেছে তারা কি কেউ জানতো যে এরোপ্লেন ওড়ার কিছুক্ষণ পরে পরেই তাদের জীবন শেষ হয়ে যাবে? তাদের জীবনে কত আশা ছিল, কত আলো ছিল যে কি করবে, বিমান থেকে নেমে এই কাজ করবে, সেই কাজ করবে, অনেক সময় ছিল তাদের কাছে, কিন্তু মুহূর্তেই সেই সময়টা চলে গেল। ঠিক একইভাবে আমাদের জীবনে আমাদের মৃত্যু কখন এগিয়ে আসবে আমরা তা কেউ জানি না। তাই আমি আপনাদের মাঝ থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা জানি না আমরা এই সময়টা কখন পাবো কি পাবো না, এমনকি আমাদের মৃত্যু কোন সময় হবে আমরা সেটাও জানি না। তো আমরা সরাসরি শাস্ত্র আলোচনায় ঢুকে যাই, কি বলেন? প্রথমেই আসি একটা কথা, যে ধর্ম কি। আমরা অনেকের মুখে অনেক রকম বার্তা শুনেছি, অনেক রকম সংজ্ঞা শুনেছি, কিন্তু আমাদের শাস্ত্র কি বলে? আমরা যদি বৈশেষিক দর্শনে দেখি, বৈশেষিক দর্শনের প্রথম অধ্যায়ের প্রথম আহ্নিকের দ্বিতীয় নং সূত্রে বলা আছে ইয়াত অভ্যুদয় নিঃশ্রেয়স সিদ্ধি স ধর্মঃ, অর্থাৎ যাহাতে অভ্যুদয় এবং নিঃশ্রেয়স অর্থাৎ মোক্ষের লাভ হয় তাই ধর্ম। কিন্তু আজ আমরা সনাতনীরা ধর্ম বলতে কি বুঝি বলেন দেখি? কোথায় একটু অষ্টপ্রহর হয়, কোথায় রাতে একটু গীতা সঙ্গ হয়, সেখানে যাই, এই যে খোল কি খোল করতাল বাজাই, একটু হাসি, একটু নাচি, একটু কান্না করি, প্রসাদ খেয়ে চলে আসি, এটাই আমাদের ধর্ম, ব্যাস। শ্রীকৃষ্ণ গীতা এই কথা বলছে। আমি আমার জীবনের একটা গল্প বলি। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন এক প্রভুর সঙ্গে আমার প্রচণ্ড ওঠা বসা ছিল, তিনি ইস্কনের। আমি তাকে বলতাম যে প্রভু, আমরা যে ভগবান শ্রীকৃষ্ণকে মানি, ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করি, শ্রীকৃষ্ণের জগতে এসেছিল কেন? তিনি আমাকে একটা কথা বলেছিল, কি জানেন? যে সেই লীলাময় প্রভু এই জগতে এসেছিল লীলা করার জন্য। আসলে কি তিনি লীলা করার জন্য আসছিলেন? শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত এবং আট নং শ্লোক, শ্লোকটা সবাই পারেন না? আমরা একসঙ্গে বলি সবাই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম সাধুনায়ম বিনাশায়ম চ। বলুন কয়টুকু বলুন। সর্বশেষে কি বলেছিল তিনি? ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি। আরো জোরে, ধর্ম সংস্থাপনার্থায়। এর অর্থ কি? শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছে? আমি ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে অবতীর্ণ হই। আর সেই প্রভু আমাকে কি বলল? তিনি লীলা করার জন্য আসে। তাহলে বলুন, আমি গীতার কথা বিশ্বাস করব না সেই প্রভুর কথা বিশ্বাস করব? কোনটা বিশ্বাস করব?
আপনাদের সবার বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি আছে? কি রকম সেই ছবিটা? যে কোথাও সে ননি চুরি করে খাচ্ছে, কোথাও গোপীদের কাপড় চুরি করে কদম ডালে বসে আছে, তাই না? কোথাও রাধার সহিত বাঁশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তাই নয় কি? একটা বিষয় দেখুন, যে ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনটা কেটেছে সংগ্রামে, যুদ্ধে, ধর্মস্থাপনে, আজ আমরা তাকে নারীদের সঙ্গে ছলনাকারী বলতেছি। আজ আমরা শ্রীকৃষ্ণ বলতে বুঝি রাধা, শ্রীকৃষ্ণ বলতে বুঝি ননীচোরা, শ্রীকৃষ্ণ বলতে বুঝি বাল গোপাল, আর কিচ্ছু আমাদের মাথায় আসে না। কেন? এর পিছনে দায়ী কে? আমাদের সমাজ, আমাদের সংস্কার। একটু আগে একজন বলে গেল এখানে যে অহম ব্রহ্মাস্মি বা ত্বম ব্রহ্মাস্মি, তুমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, সবাই ব্রহ্ম, তাই নয় কি? আমার এক শ্রদ্ধেয় দাদা দীপঙ্কর সিংহ দীপ, তিনি আমাদের একটা গল্প বলতেন। গল্পটা কি রকম? এক ব্যক্তি সব জায়গায় যাইতো, যাওয়ার পর বলতো যে আমি ব্রহ্ম, তোমরা আমারই পূজা করো, আমি আমি উপাস্য, এই কথা বলতো। এখন সেই ব্যক্তি একটা রাস্তার মধ্য দিয়ে যাচ্ছে, আরেক ব্যক্তি কি করছে, একটা পাগল হাতি ছিল, সে হাতিকে খোসা দিছে। পাগল হাতিকে যদি একটা খোসা দেওয়া হয়, সেই পাগল হাতির পাগলামো আরো বেড়ে যাবে না? যখন তার পাগলামোটা বেড়ে গেছে, তখন সে কি করছে, সে পাগল হাতিটাকে ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা বলতো অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমার উপাসনা করো, সেই ব্যক্তির সামনে ছেড়ে দিছে। এখন এই হাতি করছে কি, ওই ব্যক্তিকে যা সুর দিয়ে পেঁচায় দিছে একটা আছাড়। এখন হাতি যদি কোনো মানুষকে আছাড় দেয়, সে মানুষ ঠিক থাকবে? সেই মানুষের কি হয়েছে যে কোমর ব্যথা ধরছে, কোমরে ব্যথা ধরছে, কোমরে মোচড় আসছে। এখন সে গেছে মেডিকেলে, সুস্থ হয়ে আসার পর যেই ব্যক্তিরা যে পাগল হাতিকে খোসা দিছিল, সেই ব্যক্তির কাছে গেছে, গিয়ে কি বলছে যে তুমি হাতিটাকে খোসা দিছো কেন, তুমি হাতিটাকে খোসা দিছো কেন, সে যে আমার এত বড় ক্ষতি করলো, আমার কোমরে ব্যথা ধরে গেল, এখন আমি কি করব। তখন যেই ব্যক্তিটা ওই হাতিকে খোসা দিছে, সেই ব্যক্তিটা বলল, কেন, আপনি তো ব্রহ্ম, হাতির মাঝেও ব্রহ্ম, আমিও ব্রহ্ম, ওরা ব্রহ্মর ব্রহ্মে গুতাগুতি করে মার খেয়েছে, আমার কি দোষ? তাহলে কি আমরা কি ব্রহ্ম? আমরা কখনোই ব্রহ্ম না, আমরা ব্রহ্মের অংশজাত সন্তান। এই বিষয়ে আলোচনায় আমি একটু পরে আসি, একটু পরে আসি। সর্বপ্রথম জানতে চাই আমি আপনাদের কাছ থেকে, বলুন দেখি আমাদের ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম কি? জোরে বলুন আবার। বেদ। এটা আমরা কোথায় পেয়েছি? মনুস্মৃতির দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ নং শ্লোকে, বেদ আখিলা ধর্ম মূলম, বেদ সমস্ত ধর্মের মূল।
বুঝতে পেরেছেন আমার কথা? আবার একবার জোরে বলবেন, আমাদের মূল ধর্মগ্রন্থের নাম কি? আমাদের মূল ধর্মগ্রন্থের নাম কি? ধন্যবাদ। এখন দেখুন, একটা গাছ আছে এখানে, ধরুন এটা একটা গাছ, আমার হাতে এটা কি? এটা একটা গাছ। এই গাছটা মাটিতে এখানে আছে। আমি যদি এই গাছটার গোড়াটা কেটে দেই, মাটি থেকে আলাদা করে নেই, আমি উপর থেকে যত জল দেই, যত কীটনাশক দেই, যত সার দেই, গাছটা কতদিন বাঁচিয়ে রাখতে পারবো বলুন দেখি? সর্বোচ্চ দুই দিন, তিন দিন, সাত দিন, বড়জোর এক মাস, তাই নয়? পরে গাছটা কি হবে বলুন দেখি? শুকিয়ে ঝাঁঝরা হয়ে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক সেই রূপ মনুস্মৃতিতে মহর্ষি মনু কি বলেছিলেন? বেদ আখিলা ধর্ম মূলম। বেদ হচ্ছে ধর্মের মূল, ধর্মের শিকড়। আজ আমরা সেই বেদ থেকে বঞ্চিত। কতজনের বাড়িতে বেদ আছে? হাত ওঠাবেন দেখি, হাত ওঠাবেন। ধন্যবাদ। না মান। এখন দেখুন, যে কতজনের বাড়িতে বেদ আছে, বাকিদের বাসায় বেদ নেই। তাহলে এরা কি আমরা মূল থেকে বিচ্ছিন্ন নই? আমাদের কোনো ধর্ম আছে তাহলে? না, আমরা নামে মাত্র সনাতনী। এখন অনেকে আবার কি বলে জানেন, যে কলিহত জীব আমরা, আমাদের আয়ু অল্প, বেদ আমাদের জন্য না, বেদ আমরা পড়তে পারবো না। এখন দেখুন বেদে কি বলা রয়েছে। অথর্ববেদের দশম কাণ্ডের আট নং সূক্তের বত্রিশ নং মন্ত্রে সেখানে বলা আছে, দেবস্য পশ্য কাব্যম ন মামার ন জীর্যতি। অর্থাৎ হে মনুষ্যগণ, তোমরা পরমাত্মার এই কাব্যরূপ বেদ বাণীকে দেখো, যা কখনো মরেও না, কখনো জীর্ণও হয় না। তবু আমরা কি করতেছি? আমরা বলতেছি বেদ এ যুগের জন্য না। ধিক্কার সেই সব ব্যক্তিকে যেসব ব্যক্তি বলে বেদ আমাদের জন্য না। আপনাকে আমাদের কথা মানতে হবে না। আপস্তম্ভ ধর্মসূত্রে মহর্ষি আপস্তম্ভ বলেছিল প্রথম প্রশ্নের প্রথম পটলের প্রথম খণ্ডের তৃতীয় নং সূত্রে বেদাশ্চ, এর সংস্কৃত ভাষ্য হচ্ছে বেদ এব মূলম প্রমাণম ধর্ম ধর্মঃ। অর্থাৎ কেউ যদি ধর্ম সম্পর্কে জানতে চায় যে ধর্ম কি অধর্ম কি, তার জন্য মুখ্য প্রমাণ হচ্ছে বেদ। আপনারা কখনো মনুস্মৃতি দেখেন, আপস্তম্ভ ধর্মসূত্র দেখেননি? দেখতে হবে না। গীতা সবার বাড়িতে আছে? সবাই কথা বলবেন, গীতা সবার বাড়িতে আছে? আজকে আমরা এখানে অনেককে গীতা প্রদান করব। সেই গীতা ষোড়শতম অধ্যায়ের তেইশ নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তস্মাৎ শাস্ত্রম প্রমাণন্তে কার্য কার্য ব্যবস্থিত। হে অর্জুন, কোনটা তোমার কার্য, অর্থাৎ তুমি কোনটা করবে কোনটা করবে না, এর জন্য মুখ্য প্রমাণ হচ্ছে পবিত্র বেদ।
এই কথা আমার নয়, এ কথা আপনার নয়, এ কথা আমাদের এখানকার কারো নয়, এ কথা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। এখন বেদকে আমরা কেন মানব? শ্রীকৃষ্ণ বলল বেদকে মানবে, মহর্ষি মনু বলল বেদকে মানবে, মহর্ষি আপস্তম্ভ বলল বেদকে মানবে। আমরা বেদকে কেন মানব বলুন দেখি। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের দশম শ্লোক, তৃতীয় অধ্যায়ের দশম শ্লোক, সেখানে বলা রয়েছে ব্রহ্মাক্ষর সমত ভাবম, এই বেদ ব্রহ্ম থেকে উদ্ভূত হয়েছে। তাহলে বেদের জন্ম কোথা থেকে? ব্রহ্ম থেকে, অর্থাৎ স্বয়ং পরমপিতা পরমাত্মা থেকে বেদ এসেছে। এখন একটা কথা বলুন, যে ব্যক্তি এই বেদের আজ্ঞাকে মান্য করে না, যেই ব্যক্তি এই সনাতনের মূল যে শিকড় আছে সেই শিকড়কে মান্য মান্যতা দেয় না, সেই ব্যক্তি কি করে একজন সনাতনী হতে পারে? প্রশ্ন জাগে না আপনাদের মনে? এই বিষয়ে মহর্ষি মনু বলেছিলেন নাস্তিক বেদ নিন্দা কাহ, যারা বেদকে মানে না বা যারা বেদের নিন্দা করে তারা নাস্তিক। এখন থেকে আমরা কখনো বলবো যে বেদ আমাদের দরকার নাই? বলবো আমরা আরো? বরঞ্চ আমরা কি বলবো যে বেদ আমাদের প্রয়োজন, আমাদের ধর্ম, আমাদের অর্থ, আমাদের কাম, আমাদের মোক্ষ, এই চারটি লক্ষ্য পূরণের জন্য বেদ হচ্ছে একমাত্র পথ। এখন অনেক শাস্ত্রীয় আলোচনা হলো, এখন একটু বাস্তব মুখে কথায় আসি। কি বলবো, সবাই বিরক্ত হচ্ছেন? আচ্ছা ঠিক আছে, একটা গল্প বলি। এক বাড়িতে মা, বাবা, তার একটা ছোট ছেলে এবং ওই ছেলেটা একটা বড় বোন অর্থাৎ দিদি ছিল। এখন বাচ্চাটা প্রত্যেক দিন সন্ধ্যার সময় পড়তে বসতো। মানে ফ্যামিলিটা ছিল ওই এলাকার মধ্যে একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, মানে চতুর্দিক দিয়ে লেখা পড়া ধন সম্পদ সব দিক দিয়ে ওই ফ্যামিলিটা একটু এগিয়ে এলাকার মধ্যে। তো এটা বাস্তব কথা যে অন্যান্য পরিবার সেই পরিবারটাকে ফলো করবে, করবে কি না? এখন সেই পরিবারের ছোট বাচ্চাটা প্রত্যেক দিন সন্ধ্যা যখন পড়তে বসতো, তার পড়ার টেবিলের সামনে শ্রীকৃষ্ণের একটা ছবি ছিল, রাধা সহিত বাঁশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন বোঝেন তো ছোট বাচ্চা, তার মন মনে অনেক রকম প্রশ্ন জাগতেই পারে। সে তার মাকে এবং বাবাকে জিজ্ঞেস করলো যে মা বাবা, আমি যে প্রত্যেকদিন দেখি বা ঠাকুরকে ভক্তি করি, এই যে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধা বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, এদের মধ্যে সম্পর্কটা কি? বাবা চুপ, কথা বলতে পারে না। বাবা মাকে বললো, মা উত্তরটা তুমি বলো। মাও চুপ, মাও আর কথা বলতে পারে না। পাশ থেকে দিদি বললো, তুই জানিস না ওটা কৃষ্ণ কৃষ্ণের মামি হয়। তার দিদি বললো, তুই জানিস না ওটা কৃষ্ণের মামি হয়। এখন কথাটা বলুন, যে শ্রীকৃষ্ণকে আমি আমার জীবনে আদর্শ মানি, যে শ্রীকৃষ্ণকে আমি অনুশীলন করি, যাকে আমি আমার আচার আচরণে শ্রদ্ধা করি, ভক্তি করি, ধ্যান করি, সেই শ্রীকৃষ্ণকে আমরা কি করেছি? তার মামির সঙ্গে বসিয়ে দিয়েছি বাঁশি হাতে। কত সুন্দর প্রেমলীলা, তাই না? সবার বাড়িতে ছবি আসে না?
একটা কথা বলো, অনেকে আবার কি বলে জানেন, যে এটা কৃষ্ণের বিষয়, তিনি ভগবান পূর্ণ পরমেশ্বর, এটা তার ইচ্ছা। একটা কথা বলুন, এখানে যারা মায়েরা আছেন, আপনাদের স্বামীরা কি আপনাদের কাছে কোনো অংশে শ্রীকৃষ্ণ শ্রীরামের চেয়ে কম? আপনারা বিশ্বাস করেন? আপনারা কি মানেন যে স্ত্রীর কাছে তার স্বামী হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ? এখন আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে অন্য মহিলার সঙ্গে এইরকম বিহেভিয়ার করতো, আপনি তা মেনে নিতেন? নিতেন না। ঠিক সেইরূপ যে ব্যক্তি আমার পূজনীয়, যাকে আমি অনুসরণ করি, তার নামে আপনি মিথ্যা কলঙ্ক দিবেন, আপনি মিথ্যা ঘটনা রটাবেন, এটা আমি মেনে নিব? আপনারা মেনে নেবেন? জোরে বলুন, আপনারা মেনে নেবেন? এই টপিকটা একটু বাদ দিই, অনেকের মনে লাগতে পারে। আরেকটা বিষয় আসি, যে শ্রীকৃষ্ণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কতগুলো অসুর বধ করেছে বলুন দেখি? একটাও নাই। কি আছে? ওই যে শ্রীকৃষ্ণ মাখন চুরি করছে, ওই যে শ্রীকৃষ্ণ মাখনের হাঁড়ি ভেঙে খাইছে। আরে আপনি যদি শ্রীকৃষ্ণকে এখনো জানতেই না পারেন, চিনতেই না পারেন, তার মতো নিজের আদর্শকে গড়তেই না পারেন, আপনি তার পূজা করে কি করবেন বলুন দেখি? কিছু করতে পারবেন জীবনে? কিছুই সম্ভব না। এখন আরেকটা বিষয় আসি, ভগবান শ্রীকৃষ্ণ গীতার ষোড়শ অধ্যায়ের চব্বিশ নং শ্লোকে কি বলেছিল? ইয়াহ শাস্ত্রবিধিম পরিতীয়জ্য বর্ততে কামকারতঃ না সহ সিদ্ধিম অবাপ্নোতি না সুখম না পরাম গতিম। যে ব্যক্তি বেদের আজ্ঞাকে পরিত্যাগ করে, অর্থাৎ বেদের সিদ্ধান্তকে পরিত্যাগ করে, নিজে স্বেচ্ছাচার করে, অর্থাৎ নিজ ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করে, সে কখনো না সাহা সিদ্ধিম অবাপ্নোতি, সিদ্ধিকে প্রাপ্ত করতে পারে না, না সুখম, না সুখকে প্রাপ্ত হয়, না পরাম গতিম, না মৃত্যুর পর পরম গতি অর্থাৎ মোক্ষকে প্রাপ্ত হতে পারে। তাহলে আমরা সর্বদা বেদের এই বৈদিক মার্গকেই অনুসরণ করব। এবার একটা বিষয় দেখুন, আমাদের এই সমাজে বিভিন্ন মত বিভিন্ন পথ ছড়িয়ে রয়েছে। এই যে কেউ আমার কথা শুনতেছেন না, আমি দেখতেছি, সবাইকে দেখতেছি, কেউ কথা শুনতেছেন না। বলুন দেখে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে ধরতেছিলাম, বলুন বলুন। যদি আপনারা আমার কথাটা এখানে না শুনেন, তাহলে আমি সেই সদূর কাউনিয়া রংপুর থেকে আসছি। আমার এখানে আসার কোনো সার্থকতা রয়েছে? আমি আসছি, আমার আমি যে পরিমাণ শাস্ত্র পড়ে জ্ঞান অর্জন করছি, এই জ্ঞানটা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য, যাতে আমার ভ্রাতা, আমার ভগিনী, আমার মা বাবার সমবয়সী গার্জিয়ানরা এই জ্ঞানটা অর্জন করতে পারে, তাই না? তাহলে আপনারা যদি আমার কথাটাই না শোনেন, আমার এখানে আসার কোনো সার্থকতা আছে? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দেখুন, আমাদের বর্তমান সমাজে এই মত পথ অনেক রকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এখন কেউ মনে করেন অমুক দেবতার পূজা করে, কেউ অমুকের, কেউ অমুকের, কেউ অমুকের। ফাঁকে থেকে যারা আমরা শিক্ষিত যুব সমাজ রয়েছে তারা পড়ে যায় বিপদে। ভাই আমরা কার উপাসনা করবো, আমরা কার পূজা করব? এই বিষয়ে বেদের সিদ্ধান্ত কি জানেন? অথর্ব ঋগ্বেদের দশম মণ্ডলের একশো একানব্বই নং সূক্তের দুই নং মন্ত্রে সেখানে বলা রয়েছে, সংগস্য ধ্বম সংবদধ্বম সংবো মানাংসি জানতাম দেবাভাগম যথা পূর্বে সঞ্জাননা উপাসতে। হে মনুষ্যগণ, তোমরা একসঙ্গে চলো, একসঙ্গে মিলে আলোচনা করো। তোমাদের আহার, তোমাদের ভোগ, তোমাদের ভক্তি, তোমাদের আলোচনা, তোমাদের ঈশ্বর প্রার্থনা সব একসঙ্গে হোক। সেই একসঙ্গে কিভাবে হবে? দেখুন, এখন আমরা একত্রিত কিভাবে হব? শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় তেরো নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? ওম ইতি একাক্ষরম ব্রহ্ম। কি বলেছিলেন? ওম ইতি একাক্ষরম ব্রহ্ম। এই ওম অক্ষরটা হচ্ছে একমাত্র ব্রহ্ম। এটা আমার কথা, এটা শ্রীকৃষ্ণের কথা, শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় তেরো নং শ্লোকে। এখন দেখুন, যখন আমরা শ্রীকৃষ্ণের আদর্শ উপদেশকে মান্যতা দিতে পারছি না, শ্রীকৃষ্ণের বলা কথাকে নিজে ধারণ করতে পারতেছি না, তাহলে বাস্তবে কি আমরা শ্রীকৃষ্ণকে উপাসনা করতেছি বা শ্রীকৃষ্ণের কথা মতো চলতেছি? কখনোই না। এখন একটা কথা বলুন, আমার বাবা আমার গার্জিয়ান, আমার গার্জিয়ানকে কথা বলুন, আমার গার্জিয়ানকে আমার বাবা। এখন আমার বাবা যদি আমাকে একটা কথা বলে যে বাবা তুমি এটা করো, এই কাজটা তোমাকে করতে হবে, আমি যদি সেই কাজটা না করে বাবার মুখের উপর কথা বললে অন্য কাজটা করি, আমার বাবাকে আমার উপর খুশি হবে? আমার বাবাকে আমার ভালো চাইবে আরো, যে বলবে যে তুই যা এই কাজটা ভালো করবি, এই কথা বলবে আমার বাবা? তার মনে কি কষ্ট লাগবে না? বাবার মনে কষ্ট লাগবে না? ভগবান শ্রীকৃষ্ণ গীতা কি বলছে? ওমকারকে জপ করতে বলছেন। আমরা যদি শ্রীকৃষ্ণকে আমাদের পিতৃতুল্য মান্য করি, আমরা কি তার আজ্ঞা পালন করতেছি? বলুন, করতেছি? তাহলে পরোক্ষভাবে শ্রীকৃষ্ণের মনে আঘাত লাগতেছে না? যে ব্যক্তির মনে আমি আঘাত দিচ্ছি সেই ব্যক্তিকে আমার ভালো চাইবে? শ্রীকৃষ্ণ কি বলেছিল গীতায়? ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে আসতে চেয়েছিল, তিনি আসতেছেন? কেন আসতেছেন না? আমরা তার মুখের কথা, আমরা তার বাণীকে মান্যতা দিচ্ছি না। এটা আমাদের জন্য অধিক লজ্জার, এটা গৌরবের নয়, এটা অধিক লজ্জার। যে শ্রীকৃষ্ণকে আমরা জীবনে ধারণ করব, যে শ্রীকৃষ্ণকে আমরা জীবনে অনুসরণ করব, সেই আদর্শ শ্রীকৃষ্ণকে আজ আমরা দেখতে পাই না।
একটা কথা বলুন, যখন আপনাদের এলাকায় কোথাও থেকে আক্রমণ হবে বা বহিষ্কৃত বহিষ্কৃত বাইরের কোনো শক্তি আপনাদের আক্রমণ করবে, আপনাদের সর্বপ্রথম কাজ কি? নিজেদের মধ্যে একতা নিয়ে আসা। একতা না? এখন একতা কিভাবে আনবেন? আপনার মনের মধ্যে মিল নেই, এ করে কৃষ্ণের পূজা, এ করে রামের পূজা, এ করে শিবের পূজা, আপনার মনের মিল নেই, সেখানে আপনি শারীরিক মিল কি করে আনবেন বলুন দেখি? আনা সম্ভব? আমরা মুখে বলি হিন্দুত্ববাদী হও, হিন্দুদের রক্ষা করো, একত্রিত হও, কিন্তু আমাদের মনের কোনো মিল নেই। যেখানে আমাদের মনের মিল নেই সেখানে আদৌ আমাদের শক্তির, আমাদের চেতনার এবং শারীরিকগতভাবে আমাদের কখনো মিল হতে পারে না। তো যেহেতু আমাদের সময় অতি সংক্ষিপ্ত এবং এর পূর্বে অনেকে বলেছেন, পরে অনেকে বলবেন, তো আমি যে বিষয়ে আসলে কথা বলতে শুরু করতে চেয়েছিলাম সেই বিষয়টা আমি বলতে পারলাম না। তো ঈশ্বর যদি আমাকে কৃপা করে এবং আপনাদের যদি ইচ্ছা হয়, আমরা পরবর্তীতে আবার কোনো এক সময় সুন্দরভাবে আলোচনায় বসতে পারবো বা আমি আপনাদের সামনে এভাবে কথা বলতে পারবো। তো সেই পর্যন্ত নমস্কার সকলকে। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার।